Arts North Bengal Science and Cultural সোসাইটির পক্ষ থেকে একটি প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হলো। মেখলিগঞ্জ মহকুমার দুদিনব্যাপী সবচেয়ে বড় বিবেক নিবেদিতা উৎসব দু হাজার পঁচিশের অনুষ্ঠান সূচি ঘোষণা হলো। উপস্থিত ছিলেন ধ্রুব মণ্ডল, চন্দ্রিমা দাশগুপ্ত, সুপ্রিয় গড়াই, মৃগাঙ্ক চক্রবর্তী, মোহাম্মদ শাহনওয়াজ, রাজন্যা সরকার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এবছর মেখলিগঞ্জ মহকুমার দুদিনব্যাপী সবচেয়ে বড় অনুষ্ঠান বিবেক নিবেদিতা উৎসব এগারোই ও বারোই জানুয়ারি শনিবার এবং রবিবার মেখলিগঞ্জ কথা ও গান সাংস্কৃতিক ভবনে অনুষ্ঠিত হবে।
যদি অনুষ্ঠান সূচিটা একবার বলেন যে কী কী রয়েছে।
হ্যাঁ, অবশ্যই। আমাদের প্রথম দিন এগারোই জানুয়ারি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হিসেবে রয়েছে সকালবেলায় প্রভাতী অনুষ্ঠান এবং মাল্যদান সকাল সাতটা তিরিশ মিনিট, অঙ্কন বিভাগ ক যেমন খুশি আঁকো সকাল আটটা, আবৃত্তি বিভাগ ক যেমন খুশি সকাল নটা, আচ্ছা বলতো অর্থাৎ কুইজ প্রশ্নোত্তর বিভাগ ক একজন করে সকাল দশটা, সঙ্গীত বিভাগ খ বিভাগ খ নজরুল গীতি বিষয় সকাল এগারোটা, নৃত্য বিভাগ খ রবীন্দ্রনৃত্য বিষয় রবীন্দ্রনৃত্য বেলা একটা, তবলা বিভাগ খ যে কোনো তালের লহরা সময় তিন মিনিট বেলা তিনটা। প্রবন্ধ রয়েছে সর্বসাধারণের জন্য বিষয় রামকৃষ্ণের ছায়াতলে বিবেকানন্দ আটশো থেকে হাজার শব্দ সময় বেলা চারটা। এটা এগারোই জানুয়ারি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। এগারোই জানুয়ারির সন্ধ্যাবেলায় আমন্ত্রণমূলক অনুষ্ঠানের মধ্যে রয়েছে প্রথমে রয়েছে নাটক, হলদিবাড়ি কোলাজের পক্ষ থেকে থাকবে নাটক, তারপরেই থাকবে হচ্ছে আমাদের শিল্পকলা ডান্স একাডেমির পক্ষ থেকে নৃত্যানুষ্ঠান, তারপরে থাকবে নিক্কন ডান্স একাডেমির পক্ষ থেকে নৃত্যানুষ্ঠান, তারপর একটি বিশেষ কবিতা লেখ্য থাকবে আমাদের North Bengal Science and Cultural সোসাইটির পক্ষ থেকে। কবিতা লেখ্যর পরে থাকবে হচ্ছে আমাদের youth dance group, youth dance গ্রুপের একটি অনুষ্ঠান এবং সর্বশেষে এগারোই জানুয়ারি আমাদের শেষ অনুষ্ঠানটি হবে সাগর নৃত্যাঙ্গনের পক্ষ থেকে একটি মনজ্ঞ নৃত্যানুষ্ঠান। চলে আসছি বারোই জানুয়ারিতে। বারোই জানুয়ারি অর্থাৎ রবিবার, সেদিন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হিসেবে থাকছে সকালে অঙ্কন সবার প্রথমে বিভাগ খ যেমন খুশি আঁকো সকাল আটটা, আবৃত্তি বিভাগ খ কবি কাজী নজরুল ইসলামের যে কোনো একটি কবিতা আবৃত্তি করতে পারবে সকাল নটা, কুইজ বিভাগ খ দুজন করে সকাল দশটা, সঙ্গীত বিভাগ ক রবীন্দ্রসঙ্গীত সকাল এগারোটা, নৃত্য বিভাগ ক লোকনৃত্য, নৃত্যের বিষয় লোকনৃত্য বিভাগ ক দুপুর বারোটা, তবলা বিভাগ ক যে কোনো তালের লহরা সময় তিন মিনিট বেলা দুটা, এবং সর্বসাধারণের জন্য রয়েছে আলোচনা, ভারতীয় নবজাগরণে স্বামীজি ও সিস্টার নিবেদিতার ভূমিকা, সময় তিন মিনিট, বেলা তিনটা। এ প্রসঙ্গে আমরা জানিয়ে রাখছি, বিভাগ ক প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, class one to class five.